তো দাদা নমস্কার, আমার নাম আলোক আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে।
নমস্কার।
তো আপনার পরিচয়টা দিন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে আব্দুল রহেদ মণ্ডল।
হ্যাঁ,
হিলি ব্লকের খারুন গ্রামে আমি এক হিলি থানার স্থায়ী বাসিন্দা।
হুম, আচ্ছা, তো আপনি এই যে ভেন্ডি চাষ করেছেন, এটা কি ভেন্ডি চাষ করেছেন?
এটা আমি পান কোম্পানি রোমা একটা নাম আছে, সেটা আমাকে দিয়েছিল, সেইটাই আমি চাষ করেছি।
তো এটা আপনি কি প্রথমবার চাষ করেছেন?
না, এটা আমি প্রথমবার এই বীজটা আমি নিব না, জোর করে আমাকে দিয়েছে। তো নেওয়ার পর এখন দেখেছি বীজটা ভালো, খুব সুন্দর বীজ।
আচ্ছা, এটা আপনি চাষ করে কিরকম বুঝতে পারছেন?
না, অন্যান্য বীজ আমি যে লাগাচ্ছি তার থেকে এটা অনেকটা উন্নত আর কি।
আচ্ছা,
বাজারে চাহিদাও ভালো।
চাহিদার ভালো বলতে এটা মার্কেটে তো আপনি নিয়ে যান, বাকি বাকি যে ভেন্ডি থাকে এটার বাকিগুলোর মধ্যে কি ডিফারেন্স বুঝতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তার থেকে অনেক অনেক ডিফারেন্স। ওগুলা মোটা থাকে, মাথা এরকম শুষ্ক থাকে না, খুব হালকা। এটা হালকা, এ দেখে আমার খরিদ্দার বেশি। ডিফারেন্স মানে ওর দামের থেকে এই দাম প্রায় তিন টাকা চার টাকা ডিফারেন্স আসে।
আচ্ছা, মার্কেটে এর থেকে মানে এটা একটু বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ, বেশি দামে বিক্রি হয়।
এটা তো আপনি তো এটা যে ফলটা ফলটা ছিঁড়তে কিরকম মানে?
না, ছিলতে খুবই ভালো, খালি হাতেও ছিঁড়া যায়, মানে পট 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 করে ভাঙে।
আচ্ছা, এটা
অন্যান্য ভেন্ডি যেরকম ভাঙতো না, মোচড় দিয়ে ভাঙতে হয়, এটা সেরকম ভাঙতে হয় না।
এটা আপনার বাইরের থেকে বীজ দেখা যায় নাকি?
না না না, এটা বাইরে থেকে বীজ দেখা যায় না।
এটা আপনি কতটা জমিতে করেছেন?
আমি একশো গ্রাম লাগাইছি এখানে, এই ধরো ছয় সাত শতক মাটি হবে আর কি, একশো গ্রাম বীজ লাগাইছি।
আচ্ছা, তো আপনি এটা কতবার বিক্রি করেছেন?
আমি তো পাঁচ ছয় বার বিক্রি করলাম, মানে প্রত্যেক গাছে ছবার সাতবার করে ভাঙে বিক্রি করেছি। আর আমি ডেলি উঠাই।
আচ্ছা, প্রতিদিন এটা প্রতিদিন ছিঁড়তে লাগে?
আর প্রতিদিন না ছিঁড়লে পরে মাল বিক্রি করা যাবে না, বড় বড় হয়ে যাবে, তখন মাল নিবে না।
আচ্ছা, তো এটা আপনি আগামী দিনে চাষ করবেন?
হ্যাঁ, আমি এটাই চাষ করব, এইরকম আশা আছে আর কি।
এটা আপনার বাকিগুলার থেকে এটা মানে রোগ সহনশীল ক্ষমতাটা কিরকম এটার?
হ্যাঁ, এ অন্যান্য থেকে এর রোগ প্রতিরোধটা ক্ষমতাটা বেশি আর কি, রোগ কম হয়।
আচ্ছা
আমাদের বিষ প্রয়োগ করলে পরে বেশি দিন গেলেও অসুবিধা হয় না। অন্যান্য যেগুলো মাথা কুকড়ে আসে, তাড়াতাড়ি মানে মোটা হয়ে যায়, তাড়াতাড়ি বীজ দিতে হয়, এটা সেরকম দিতে হয় না।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যে আরো চাষি ভাই আছে, তো তাদেরকে আপনি কি বলতে চান যে এটা যদি তারা চাষ করে তো তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, নমস্কার।
I'm walking alone, the streets are Empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night. Yeah. Feel like.